বাবা হয়ে নিজের ৩ বছরের কন্যা সন্তানের সঙ্গে কিভাবে করতে পারল এমন কাজ, যে ঘটনাটি শুনলে আপনাদের গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাবে। মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারে? আজকের ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন, যেন এই ধরনের বাবার সর্বোচ্চ সাজা নিশ্চিত হয়। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে বরিশালে। ৩ বছরের কন্যা সন্তানটির নাম হচ্ছে সাগরিকা এবং তার বাবার নাম সাগর, তার মায়ের নাম ফারহানা ইসলাম শারমিন। তাদের দুইজনের বিয়ে হয় ৬ বছর আগে প্রস্তাবের মাধ্যমে এবং এই ৬ বছরের মাঝে একটি ফুটফুটে কন্যা সন্তান হয়, যাকে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তার স্ত্রী ফারহানা, সে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতেছিল এবং তার সন্তানকে সে দেখে রাখতেছিল। কিন্তু তার স্বামী সাগর, যে কিনা তার স্ত্রী এবং সন্তানকে ভালোভাবে দেখভাল করত না। তখনই ফারহানার সন্দেহ হয় তার স্বামীর দিকে। তারপর থেকে সে তার স্বামীর দিকে নজর রাখতে থাকে, তার স্বামী কোথায় যায়, কোথায় চলাফেরা করে। এক পর্যায়ে ফারহানা জানতে পারে তার স্বামী তার স্ত্রী সন্তানকে রেখে আরেকজনকে বিয়ে করেছেন। এই বিষয়টি জানতে পেরে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। পরবর্তীতে এই বিষয়টি নিয়ে এলাকায় যায়, সেখানে গিয়ে ইউপি চেয়ারম্যানকে বিষয়টি জানায়। জানানোর পর সে আবার তার বাসায় ফিরে আসে। তারপর সাগর বাসায় এসে এই সকল বিষয় শুনতে পেয়ে সে তার স্ত্রীর প্রতি ক্ষিপ্ত হয়ে যায়। এক পর্যায়ে তার স্ত্রীকে উত্তম মাধ্যম দিতে থাকে। তারপরেও যখন তার স্ত্রী বারবার এই বিষয়টি তুলে ধরে, তখন তার মাথা আরো গরম হয়ে যায়। তারপর তার মেয়ের গায়ে ফুটন্ত গরম চা ছুঁড়ে মারে। তখনই তার ছোট্ট মেয়ে ৩ বছরের সেখানে অজ্ঞান হয়ে যায়। পরবর্তীতে এই বিষয়টি দেখে এলাকাবাসীরা এগিয়ে আসে, তারপর তাকে নিয়ে হাসপাতালে যায়। সেখানেই এই সন্তানটি চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আর এইদিকে ফারহানা, যে কিনা ৩ মাসের অন্তঃসত্ত্বা, ফারহানার সন্তানের যে চিকিৎসা করাবে সেই চিকিৎসার টাকাটাও তার কাছে নেই। এই অবস্থায় সে এই বিষয়টি নিয়ে থানায় জিডি করে। এখন পুলিশ এই বিষয়টি নিয়ে তদন্ত করতেছে। আশা করি খুব দ্রুত এই বিষয়টির সমাপ্তি ঘটবে। আর সাগর যে মেয়েটিকে বিয়ে করেছে সেও জানে না তার যে আগের একটি সন্তান এবং স্ত্রী রয়েছে। ভাবতে পারেন, একজন বাবার কাছে যে সন্তানটি কিনা নিরাপদ থাকবে সেই সন্তানটি বর্তমান অনিরাপদ। সাগর বারবার তার স্ত্রীকে বলতেছিল, তোর মেয়েকে যদি আমি দুনিয়া থেকে বিদায় করে দেই তাহলে আমার পথের কাঁটা দূর হয়ে যাবে।
কেননা তোর মেয়ের জন্যই আজকে তোকে নিয়ে ঘর সংসার করে খেতে হচ্ছে, না হয় তোকে আমি আরো অনেক আগেই দুনিয়া থেকে বিদায় করে দিতাম। একজন স্বামী হয়ে কিভাবে বলতে পারে এই সকল কথা স্ত্রীকে? দর্শক শ্রোতা, এই সন্তানটিরই বা ভবিষ্যৎ কি হবে ভাবতে পারেন। বর্তমান সমাজে এসে আপনি কাকে বিশ্বাস করবেন? দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।